ঈদের দ্বিতীয় দিন ধর্মসাগর পাড়ে চলে আসলাম। তারপরও প্রচুর পরিমাণ পর্যটক আসছে। চারিদিকে ভিউ আর ভিউ, ভিড় আর ভিড়। আপনারা যারা ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাচ্ছেন, অন্তত ঈদের 2-4 দিন 5 দিনের ভিতরে আসলে পার্কে বিভিন্ন টুরিস্ট স্পটগুলো ফ্যামিলিকে নিয়ে না যাওয়াই ভালো, কারণ প্রচুর পরিমাণ ভিড় কাজ করে। মামু, কি অবস্থা? না, এটা কথা চলতেছে। মামুদে আমরার মধ্যে মাস্ক পরে লাইছে, হ্যাঁ? মাস্ক পরতে যে বালু, বালুটা কিন্তু মাস্কের সমস্যা করে। হ্যাঁ, এই হলো অবস্থা। ছেড়ে আসা। ধর্মসাগরটা পুরা কক্সবাজার হয়ে গেছে মনে হইতেছে, হ্যাঁ? কক্সবাজারে ফিল পাইবো ওখানে আইলে। চারিদিকে ভিউ দেখার জন্য এই ধর্মসাগর পাড় চলে আসে। আপনারাও চলে আসতে পারেন, যারা কক্সবাজার যেতে পারতেছেন না, তারা ধর্মসাগর পাড় চলে যেতে পারে নাকি? এটা সুবিধা হবে। হ্যাঁ, অল্টারনেটিভ অনেক ভিউ পাবে এখানে। অন্তত ভালো ভিউ পাওয়ার জন্য এই কক্সবাজার আসতে হবে, ধর্মসাগর পাড় কক্সবাজারে। কক্সবাজারে ভিউ পেতে হলে আপনারা এই মুহূর্তে চলে আসেন কুমিল্লা ধর্মসাগর পাড়, ঐতিহ্যবাহী একটা পার্ক, যেটা হাজার হাজার মানুষের যে পরিমাণ বালু, কাশ উঠে যাচ্ছে। दूसरे खोने के बाद एक दिन आज याद आता, खोने के बाद एक। এই বাঁশিওয়ালা আইতাছে, বাঁশিওয়ালা। দিল আসো কক্সবাজার চলে আসো বন্ধুরা, কক্সবাজার ভিউ নেওয়ার জন্য চলে আসো।